কিংয়ে জুটি বাঁধছে শাহরুখ দীপিকা। বলিউডের কিং অব রোমান্স আর কুইন অব হার্টস শাহরুখ খান এবং দীপিকা পাড়ুকোন, এই নাম দুটো যখনই একসাথে আসে বক্স অফিস কেঁপে ওঠে, দর্শকদের হৃদয়ে ঝড় ওঠে। এই জুটি শুধু হিট সিনেমায় দেয়নি, তারা প্রতিবার এসে যেন অনস্ক্রিন কেমিস্ট্রির সংজ্ঞাটাই নতুন করে লিখেছে। আসুন দেখে নেই শাহরুখ দীপিকার একসাথে অভিনয় করা সিনেমাগুলো। ওম শান্তি ওম 2007। বলিউডে তখন নবাগত দীপিকা পাড়ুকোন একজন সফল মডেলও, আর অন্যদিকে শাহরুখ খান তখন ইন্ডাস্ট্রির অপ্রতিদ্বন্দ্বী বাদশাহ। পরিচালক ফারাহ খান তার ওম শান্তি ওম সিনেমার জন্য একজন নতুন মুখ খুঁজছিলেন, যিনি 70-এর দশকের শান্তিপ্রিয়া এবং আধুনিক স্যান্ডি দুটো চরিত্রে মানিয়ে যাবেন। শাহরুখের বিপরীতে দীপিকার সেই ডেবিউ ছিল স্বপ্নের মতো। সিনেমাটি শুধু সেই বছরের অন্যতম বড় হিটই ছিল না, এটি দীপিকাকে রাতারাতি তারকা বানিয়ে দেয়। শাহরুখের সাথে তার অনস্ক্রিন কেমিস্ট্রি দর্শকদের মন জয় করে নেয়। শাহরুখের ওম এবং দীপিকার শান্তি পুনর্জন্মের এই গল্প ভারতীয় সিনেমার ইতিহাসে আইকনিক হয়ে আছে আজও। বিল্লু 2009। ওম শান্তি ওমের পর অনেকেই ভেবেছিলেন এই জুটিকে আবার কবে দেখা যাবে। মাঝখানে কেটে গেল 2 বছর। 2009 সালে শাহরুখের প্রোডাকশনের সিনেমা বিল্লুতে দীপিকা একটি স্পেশাল অ্যাপিয়ারেন্স দেন লাভ মেরা হিট হিট গানে। দীপিকা পাড়ুকোন এখানে পূর্ণাঙ্গ নায়িকা ছিলেন না, কিন্তু এই আইটেম সঙ্গেও তাদের কেমিস্ট্রি ছিল দেখার মতো। তবে ভক্তদের অপেক্ষা ছিল একটি সম্পূর্ণ সিনেমার। সেই অপেক্ষা শেষ হলো 6 বছর পর 2013 সালে। চেন্নাই এক্সপ্রেস 2013। রোহিত শেঠির পরিচালনায় আবারও জুটি বাঁধলেন শাহরুখ দীপিকা। ওম শান্তি ওমের ক্লাসিক রোমান্স ছেড়ে এবার তারা এলেন ভরপুর কমেডি, অ্যাকশন আর মশলা নিয়ে। শাহরুখের রাহুল এবং দীপিকার মিনাম্মা চরিত্র দুটি দর্শকদের কাছে ভীষণ প্রিয় হয়ে ওঠে। বিশেষ করে দীপিকার তামিল অ্যাকসেন্ট এবং কমেডি টাইমিং ছিল অসাধারণ। এই সিনেমাটি সে সময় বলিউডের সর্বোচ্চ আয়কারী সিনেমার সমস্ত রেকর্ড ভেঙে দেয়। হ্যাপি নিউ ইয়ার 2014। এক বছরের মধ্যে 2014 সালে ফারাহ খানের হাত ধরে এই জুটি আবার ফিরে আসে হ্যাপি নিউ ইয়ার নিয়ে। এটি ছিল একটি grand musical heist comedy film. Deepika এখানে একজন ডান্স টিচার মোহিনীর চরিত্রে অভিনয় করেন, যার স্বপ্ন শাহরুখের চার্লি পূরণ করতে সাহায্য করে। মানুয়া লাগে গানে তাদের রোমান্টিক কেমিস্ট্রি আবারও দর্শকদের মুগ্ধ করে। ছবিটি বক্স অফিসেও দুর্দান্ত সাফল্য পেয়েছিল। এরপর লম্বা বিরতি, প্রায় 8 বছর। মাঝের এই সময়ে দীপিকা পদ্মাবত, বাজিরাও মাস্তানি করে বলিউডের 1 নম্বর নায়িকা হয়ে উঠেছেন। অন্যদিকে শাহরুখ খানও একটি বড় ব্রেকের পর ফিরেছেন। পাঠান 2023। শাহরুখ খানের গ্র্যান্ড কামব্যাক মুভি পাঠান, আর তার এই কামব্যাকের সঙ্গী হিসেবে ছিলেন দীপিকা। সিদ্ধার্থ আনন্দের এই স্পাই থ্রিলারে দীপিকা রুবাই নামে একজন আইএসআই এজেন্টের ভূমিকায় অভিনয় করেন। এবার আর শুধু রোমান্স বা কমেডি নয়, তারা দুজনেই দেখালেন ধামাকাদার অ্যাকশন। বেশরম রং গানটি নিয়ে বিতর্ক হলেও সিনেমাটি মুক্তির পর ভারতীয় সিনেমার ইতিহাসে আয়ের সব রেকর্ড ভেঙে চুরমার করে দেয়। পাঠান প্রমাণ করে যে শাহরুখ দীপিকা জুটি বক্স অফিসের জন্য একটি গোল্ড মাইন। জওয়ান 2023। পাঠানের রেশ কাটতে না কাটতেই একই বছর জওয়ানে দর্শক পেল সবচেয়ে বড় সারপ্রাইজ। জওয়ানের প্রধান নায়িকা ছিলেন নয়নতারা, কিন্তু দীপিকা এই সিনেমায় একটি এক্সটেন্ডেড ক্যামিও বা বিশেষ গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেন, যিনি শাহরুখের বিক্রম রাঠোর চরিত্রের স্ত্রী। তার এই চরিত্রটি গল্পের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। অল্প সময়ের উপস্থিতিতেও তিনি তার অভিনয়ের গভীরতা দিয়ে দর্শকদের চোখে জল এনেছেন।
ভক্তদের জন্য উত্তেজনা এখানেই শেষ নয়। বর্তমানে বলিপাড়ার সবচেয়ে বড় আকর্ষণ আসন্ন সিনেমা কিং। এই সিনেমার মাধ্যমে শাহরুখ খানের সাথে ডেবিউ করতে চলেছেন তার কন্যা সুহানা খান। আর সবচেয়ে বড় খবর হলো, এই মেগা প্রজেক্টে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকায় আবারও দেখা যাবে দীপিকা পাড়ুকোনকে।